তাহলে প্রতারণা করলে কেন বেলা?
আমি তোমার সাথে কোনো প্রতারণা করিনি শিপন, প্লিজ আমাকে প্রতারক বলো না।
বাহ বেলা বাহ, আমার আমার ভালোবাসাকে, আমার স্বপ্নকে, আমার ভরসাকে তুমি কাঁচের টুকরার মতো ভেঙে চুরমার করে দিয়েছ। আমার আবেগগুলোকে তুমি নিজ হাতে গলা টিপে হত্যা করছো। এখন বলছো তুমি প্রতারণা করোনি, তাহলে প্রতারণার সংজ্ঞা কি তোমার কাছে?
কখনো কখনো জীবনের প্রয়োজনে প্রেমিকের উষ্ণ আলিঙ্গনকে ত্যাগ করতে হয়, আর এই ত্যাগকে ভালোবাসা বলে, প্রতারণা না। যে আমি তোমার কাছে ভালোবাসা চেয়েছি, সে আমি কেন তোমার সাথে প্রতারণা করবো শিপন?
কিন্তু করেছো তো, আর এখন এসেছো আমার এই সুখের সংসারে আগুন দেওয়ার জন্য, তাই না?
বিশ্বাস করো আমি আমি তোমার সংসার ভাঙ।
কাকে বিশ্বাস করবো আমি বেলা? বিশ্বাসঘাতককে তো কখনো বিশ্বাস করা যায় না বেলা। আমি তোমার কাছে হাত জোড় করছি, তুমি আমার জীবন নিয়ে আমার সাথে যা করেছো করেছো, আমার এই সাজানো সংসারটা তুমি নষ্ট করো না। তানহা যদি জানে কিছু, ও খুব কষ্ট পাবে। আমি চাই না ও কষ্ট পাক। প্লিজ।
শিপন।
বেলা, এখন কেমন ফিল করছো?
ভালো
আচ্ছা, তুমি তো তোমার লাভ স্টোরির বাকি অংশটা আমাকে শুনিয়ে দাও না, বলো তো। আমি কিন্তু অনেক এক্সাইটেড হয়ে আছি। পরে কি হলো সেই রোমিওর?
বলবো,
এখনই বলো না প্লিজ, আর ধৈর্য সচ্ছে না।
ঠিক আছে।